মাঠের মধ্যে দিয়ে ট্রেন যাচ্ছে আর কত লোক দুপাশে দাঁড়িয়ে আছে। এটা কোথায় বলো তো? এটা দক্ষিণ দিনাজপুরের মা বল্লার স্থান, যেখানে যে কটা দিন মায়ের পুজো হয়, শুক্র শনি রবি, আর তার আগে পিছিয়ে নিয়ে 5 দিন এখানে ট্রেনটা কিন্তু দাঁড়ায়। ট্রেনে করে যেমন লোক আসে, সেরকম লোক বাসে করে, প্রাইভেট কারে করে, গাড়ি রিজার্ভ করে, টোটো করে, অটো করে, মানে রোড পুরো জ্যাম। দুদিন তো রোড পুরো জ্যাম ছিল, মানে আগের দিন থেকে জ্যাম হয়েছে, পরের দিনও নাকি জ্যাম খোলেনি, এরকম শুনতে পাচ্ছিলাম। তো আমরা এসেছিলাম রাত্রিবেলা, কোনো জ্যাম পাইনি। তো রাত্রিবেলা এসে আমরা দেখো এখন ঘুরছি। আর রাত্রিবেলা আসাটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ রাত্রিবেলায় এলাম, সারা রাত ধরে এখানে থাকলাম, দর্শন করলাম, দেখলাম, ঘুরলাম, ভোরের দিকে বাড়ি চলে যাব, এরকম একটা ব্যাপার আর কি। এই মেলাতে কিন্তু প্রচুর চুরি হয়, তাই তোমরা যারা যারা এই মায়ের কাছে আসবে, যেহেতু প্রচুর ভিড় থাকে সেই জন্য অনেক কিন্তু পার্স, মোবাইল এগুলো কিন্তু চুরি হয়ে যায়, আবার লোকজনও এদিক ওদিক হয়ে যায়। তো অসুবিধার কিছু নেই, যেহেতু একটাই রাস্তাতে যাওয়া আর একটা রাস্তাতেই আসা, ভয় পাওয়ারও কিছু নেই, হারিয়ে যাওয়ারও কোনো ব্যাপার নেই। এখানে অনেক ভালো ব্যবস্থা থাকে, অনুসন্ধান কেন্দ্র থাকে, অনেক রকম ব্যবস্থা থাকে, অসুবিধে কিছু নেই। অনেকে হয়তো ভয় পায়, আমি অনেকের কাছেই শুনেছি না বাবা যাবো না ভিড়, কোনো অসুবিধে কিন্তু হয় না। আর এইখানে আসলে, মায়ের কাছে আসলেই মনটা এত ভালো হয়ে যায় যে যে আসে সেই বোঝে। সেই জন্যই মা বারবার মার টানে যেতেই হয় আর মার কাছে আসতেই হয়, মানে বাড়িতে থাকাই যায় না, মনে হয় কখন যাব কখন যাব। আর এই যে ঘাটটা দেখছো, এখানেই কিন্তু সোমবারে মায়ের বিসর্জনটা হয়, মানে সোমবারে মায়ের পুজো হয়ে গেলে এখানে বিসর্জনটা হয়ে যাবে। তো দেখছো এখানে মন্দির আছে, সাধুরা বসে আছে, শিব মন্দির আছে, খুবই সুন্দর। মা হচ্ছে গা ভর্তি সোনার অলঙ্কারে সাজানো থাকে মাকে। এই রূপটা দেখতে যে মার কি ভালো লাগে। আর এই যে রূপোর মূর্তিটা দেখো একদম সামনে। আর এই মায়ের প্রিয় জিনিসটা কি বলো তো? ওই যে হাতের বড় কদমা, মা কিন্তু ওই কদমাটা মানে মায়ের ভীষণ প্রিয়। এখানকার যে স্থানীয় লোক, সে বরাবরই ওই কদমাটা প্রথম থেকে মাকে দিয়ে এসছে নিঃশুল্কে, নিজে নিজে তৈরি করে ওই কদমাটা মার হাতে দেয়। এইরকম একটা বিশাল বড় কদমা, বুঝতেই পারছো। আর দেখো মায়ের এখন আরতি হচ্ছে, মায়ের বিসর্জন হবে, খুব মন খারাপ হয়ে যায়।
এবছরের পুজোতে যেটা আপডেট সেটা হচ্ছে মায়ের নুপুর, 4 কেজি চাঁদির মায়ের নুপুর। মায়ের দেখো টিপ আছে, সেটা হচ্ছে হীরার টিপ। হ্যাঁ হ্যাঁ, হীরার টিপ আছে। মায়ের যে জিভ সেটা কিন্তু সোনার, দেখো। হ্যাঁ।
মায়ের সামনে একটা নেট দিয়ে দেওয়া হয়, যেহেতু সবাই এই বাতাসা কদমা ছুঁড়ে ছুঁড়ে দেয়, তো মায়ের লাগবে, মায়ের কষ্ট পাবে, সেই জন্য একটা সামনে একটা নেট দিয়ে দেওয়া হয়। দেখো মনে হচ্ছে একটা বিশাল আকৃতির পাহাড়। সবাই হাঁড়ি করে ভরে ভরে মায়ের কাছে এই ভোগ নিয়ে যায়, বাতাসা আর এই কদমা, এই সমস্ত মায়ের হচ্ছে প্রিয়। তাই সবাই এই প্রসাদটাই এখানে দেয়। আর দেখো মায়ের বিসর্জনের টাইম চলে এসছে, এখন মা যাচ্ছে বিসর্জনে।